আর কিছুক্ষণ ধৈর্য ধরো, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে। তা আজকের দিনটা তোমরা বেশ কিছু ছাত্রের মুখ থেকে অনুষ্ঠান শুনলে, গান শুনলে, বক্তব্য রেখেছে, খুব ভালো অনুষ্ঠান করেছে। তা আজকের দিন সম্পর্কে কিছু না বললেই নয় যে আজ পাঁচই সেপ্টেম্বর, এই দিনটা হচ্ছে শিক্ষকদের জন্য। শিক্ষকদের জন্য কেন? শিক্ষকরা হচ্ছে সমাজের সেই ব্যক্তি যারা শুধুমাত্র তোমাদেরকে বই পড়ান, শিক্ষা দেয় এটুকুই নয়, তোমরা সমাজের উপযুক্তভাবে যাতে গড়ে ওঠো, আগামী দিনের জীবন সংগ্রামে তোমরা যেন নিজেদেরকে সঠিকভাবে অভিযোজন করতে পারো, তার জন্যই তারা শিক্ষক। সুতরাং বইয়ের লেখাপড়ার বাইরেও তোমাকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য শিক্ষকরা কিন্তু শিক্ষাদান করে। আর এই শিক্ষক শুধুমাত্র বিদ্যালয়ের শিক্ষক বলে নয়, তুমি যদি আবৃত্তি শেখো সেই শিক্ষক হতে পারে, তুমি খেলাধুলা করো সেখানকার শিক্ষাগুরু হতে পারে। সুতরাং আজকের দিনে হচ্ছে যে যেখানে যার মাধ্যমে তুমি ভবিষ্যৎ জীবনে একজন পূর্ণ নাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলছ, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। ছাত্রের আদর্শের প্রতি দায়বদ্ধতা এবং শিক্ষকের প্রতি শ্রদ্ধাবোধ, আর সেই সঙ্গে শিক্ষকের যদি কর্তব্য নিষ্ঠা, এই দুটো এক জায়গায় হয়, তাহলেই কিন্তু সঠিক শিক্ষালাভ যেমন শিক্ষার্থী করবে, সেই রকম তা আমাদের সমাজের পক্ষে এবং দেশের পক্ষে মঙ্গলজনক হবে। এবারে আসি, যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার সম্বন্ধে দু চার কথা না জানলেই নয়। এই মানুষটি ছিলেন, তার জন্ম হয়েছিল তামিলনাড়ুর একটা মফস্বল এরিয়ায় এবং অত্যন্ত হতদরিদ্র পরিবারে, ব্রাহ্মণ পরিবারে। তার বাবা চেয়েছিলেন ছেলে পুরোহিতগিরি করবে, পড়াশোনা করুক, এটা কিন্তু তার বাবা খুব একটা মনে প্রাণে চাননি। কিন্তু সেই ছেলে ক্লাসে যখন স্কুলে ভর্তি হয় তখন প্রতিটা পরীক্ষায় কখনো তিনি দ্বিতীয় হননি, সব পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং নিজেকে তিনি এমন উচ্চতায় তোলেন। তার বিষয় ছিল দর্শনশাস্ত্র, কিন্তু এর বাইরেও নানাবিধ বিষয়ে তার অগাধ পাণ্ডিত্য, এবং সেই পাণ্ডিত্যের জোরে তিনি একেবারে মাদ্রাজ থেকে ম্যানচেস্টার কি মাইসুর থেকে আমাদের কলকাতার বিভিন্ন ইউনিভার্সিটিতে এবং বিশ্বের নামি দামি ইউনিভার্সিটিতে তিনি পড়িয়েছেন। আর ছাত্ররা তার কাছে ছিল বন্ধুর মতো। তার ক্লাস করার জন্য ছাত্ররা অধীর আগ্রহে প্রতীক্ষা করত এবং তার ক্লাসকে এত ভালোবাসত যে ঘন্টার পর ঘন্টা ওই স্যারের ক্লাস করার জন্য তারা প্রতীক্ষা করত। সেই মানুষটি প্রথম হয়েছিলেন ভারতের উপরাষ্ট্রপতি উনিশশো বাহান্ন সালে, আর উনিশশো বাষট্টি সালে তিনিই হন দ্বিতীয় রাষ্ট্রপতি। রাধাকৃষ্ণনকে আমরা মনে রাখি দুটো বিষয়ের জন্য। তার প্রথম কাজ হচ্ছে, যখন আমাদের দেশ স্বাধীনতা লাভ করলো, তখন সেই মুহূর্তে রাষ্ট্রপ্রধানদের কাজ ছিল দেশকে নূতনভাবে গড়ে তোলা, শিক্ষা, স্বাস্থ্যে, অর্থনীতিতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। তখন শিক্ষার ক্ষেত্রে যে কমিটি গঠন করা হয়, সেই কমিটির প্রধান ছিলেন বা চেয়ারম্যান ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, এবং তার নেতৃত্বে যে রাধাকৃষ্ণন কমিটি হয়, তিনি আমাদের দেশের কলেজ শিক্ষা বা উচ্চ শিক্ষার একেবারে ঢেলে সাজানোর জন্য তিনি সুপারিশ করেছিলেন এবং কিভাবে কলেজের ছাত্র উন্নতি করতে পারে এবং তাদের গবেষণার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যায়, এই সম্পূর্ণ বিষয় যেটার মধ্যে লিপিবদ্ধ আছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। এই একটি কারণ, এবং যেটা আজকের দিনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি যে যে সময়ে এ কথা বলেছিলেন, তিনি তখনই বলেছিলেন যে শিক্ষার জন্য রাজস্ব বরাদ্দের অন্ততপক্ষে দশ শতাংশ শিক্ষা খাতে ব্যয় করা উচিত। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আজও আমরা যখন দাঁড়িয়ে আছি তখনও শিক্ষা খাতে বরাদ্দ মাত্র পাঁচ শতাংশ। এবং এখনও আমরা যদি আমাদের রাজ্যের কথা বলি বা এমনি সার্বিকভাবে, তাহলে শিক্ষার হাল কিন্তু যথেষ্টই করুণ। আজও স্কুলে পরিকাঠামোগত যথেষ্ট সীমাবদ্ধতা আছে, যে যে সংখ্যক ছাত্র আছে সেই সংখ্যক শিক্ষক নেই। এমনকি আমরা যদি আমাদের রাজ্যের কথা বলি, যে বিগত পাঁচ বছরে প্রায় হাজারের বেশি স্কুল উঠে গিয়েছে শুধুমাত্র ছাত্রের অভাবে। কারণ এখনকার সময়ে শিক্ষা হয়ে গিয়েছে অনেকটা ক্রয়যোগ্য পণ্য, অর্থাৎ যার বেশি টাকা পয়সা আছে সে ওই প্রাইভেট স্কুল, ঝাঁ চকচকে স্কুলে ভর্তি হবে, বড় বড় শিক্ষক, নামি দামি শিক্ষকের কাছে মোটা টাকা টিউশন ফি দিয়ে প্রাইভেট পড়বে। তা এই জায়গায় যাওয়ার কথা ছিল না। শিক্ষা হচ্ছে সর্বসাধারণের জন্য উন্মুক্ত হবে, সকলেই যেন শিক্ষার সমান সুযোগ পায়, এইটা হচ্ছে আমাদের সংবিধান আমাদেরকে এই অধিকারটা দিয়েছে। কিন্তু আমরা বাস্তবে যখন ওই খোলা বাজারে শিক্ষাকে নামিয়ে আনা হলো, তখন শিক্ষা আসলে ক্রয়যোগ্য পণ্য হয়ে গেছে। আচ্ছা, যে কথায় আমরা ফিরে যাব সেটা হচ্ছে রাধাকৃষ্ণনকে আর কি কারণে আমরা মনে রাখি, সেটা হচ্ছে ভারতীয় দর্শন। তিনি প্রথম অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে বক্তৃতা করেছিলেন দর্শন শাস্ত্রের ওপরে, সেই বক্তৃতা বক্তৃতা ছিল একটা ঐতিহাসিক এবং অনন্য সাধারণ বক্তৃতা। সেখানে তিনি দেখিয়েছিলেন যে পাশ্চাত্য দর্শন তার তুলনায় ভারতীয় দর্শন কত উন্নত। তিনি বুঝিয়েছিলেন তথ্য দিয়ে যে পাশ্চাত্য দর্শন হচ্ছে অনেকটা বস্তুনিষ্ঠ এবং তা অনেকটা একপেশে বা বায়াসড, সেখানে ভারতীয় দর্শন হচ্ছে অনেকটা হচ্ছে আত্মনির্ভর দর্শন, এবং বিশ্বের মানচিত্রে ভারতীয় দর্শনকে তিনি তুলে ধরেছিলেন। এই কারণে সমগ্র ভারতবাসী এবং বিশ্ব জোড়া খ্যাতি এই মনীষীর। আমাদের দেশে শিক্ষকের অভাব নেই, গুণী পণ্ডিত বৈজ্ঞানিক, সেই যদি আমরা ধরি ঈশ্বরচন্দ্র থেকে, তাহলে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আচার্য জগদীশচন্দ্র বসু, ডিরোজিও, সত্যেন্দ্রনাথ বসু, এপিজে কালাম, তারা সকলেই শিক্ষক এবং ছাত্রদের কাছে তারা ছিলেন ঋষিতুল্য। এই সমস্ত শিক্ষকের হাত ধরেই কিন্তু আমরা তাদের উত্তরসূরি বা সেই ধারা বহন করার চেষ্টা করছি। এবার প্রশ্ন করতে পারো যে এত মনীষী বা এত শিক্ষক থাকতে হঠাৎ পাঁচই সেপ্টেম্বর এই দিনটাকে কেন শিক্ষক দিবস হিসেবে পালন করার হলো? তার কারণটা হচ্ছে এইরকম যে শোনা যায় একবার যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন, ছাত্রেরা আবদার করেছিল যে ওই রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করব। তা রাধাকৃষ্ণন বলেছিলেন যে না, আমার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর পালন করার পরিবর্তে ওই দিনটা শিক্ষক দিবস হিসাবে হিসাবে তোমরা সকলে পালন করো। তারপর থেকে ধারাবাহিকভাবে শিক্ষক দিবস হিসাবেই সেটি পালিত হয়ে আসছে। যাই হোক, আজকের দিনে তোমরা যারা আছো তাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সেই সঙ্গে আমরা আমাদের যারা শিক্ষাগুরু, আমরা যে যেখানে প্রতিষ্ঠিত হয়েছি, আমাদের পেছনেও কোনো না কোনো শিক্ষকের ভূমিকা আছে। সেই সমস্ত শিক্ষকদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।